তারেক রহমান দেশে ফিরবেন এবং তার নেতৃত্বেই বিএনপি নির্বাচনে অংশ নেবে। শনিবার দুপুরে রাজধানীর বনানীর একটি হোটেলে সমসাময়িক ইস্যু নিয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এমনটি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষক ও লেখক জাহিদুর রহমান স্পষ্টভাবে বলেছেন, নির্বাচনের আগে তারেক রহমান দেশে ফিরবেন না এবং এটি এখন তার সবচেয়ে কৌশলগত সিদ্ধান্ত। জাহিদুর রহমান বলেন, সাম্প্রতিক সময়ে কিছু মহল পরিকল্পিতভাবে আলোচনা ছড়াচ্ছে যে তারেক রহমান দেশে না ফিরলে নির্বাচন না হতে পারে। এটা এক ধরনের মতলববাজি। উদ্দেশ্য হল নির্বাচনকে ঘিরে অনিশ্চয়তা ছড়ানো। বিএনপি বা তারেক রহমান কেউ নির্বাচন ঠেকাতে চান না, বরং দলীয় নেতৃত্ব মনে করছে নির্বাচন বর্জন করলে বা নির্বাচন নিয়ে অস্থিরতা বাড়লে লাভবান হবে তাদের প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক শক্তি। এই রাজনৈতিক বিশ্লেষকের মতে, তারেক রহমানের দেশে ফেরার বিষয়টি ব্যক্তিগত সিদ্ধান্ত নয়। এখানে জড়িত রয়েছে নিরাপত্তা, আন্তর্জাতিক সম্পর্ক, রাজনৈতিক স্থিতি এবং আইনগত জটিলতা। তারেক রহমান চাইলে আজকালই দেশে ফিরতে পারতেন, কিন্তু কিছু অত্যন্ত স্পর্শকাতর বিষয় আছে যা তিনি নিজেও প্রকাশ করতে পারেন না। ফলে ফিরে আসা এখন তার হাতে নেই এককভাবে। তিনি আরও বলেন, তারেক রহমানের সাম্প্রতিক স্ট্যাটাস, যেখানে তিনি উল্লেখ করেছেন যে সবকিছু প্রকাশ করা যাচ্ছে না, তা মানুষের মধ্যে সন্দেহ বাড়ালেও বাস্তবতা হলো রাজনীতির কিছু বিষয় কখনোই প্রকাশ্যে বলা যায় না। তিনি স্পষ্ট করে বলেন, তারেক রহমান দেশে ফিরতে না পারলেও বিএনপি অবশ্যই নির্বাচনে অংশ নেবে। জাহিদুর রহমান মনে করেন, নির্বাচন তফসিল ঘোষণার পর বা ভোটের কাছাকাছি সময়ে দেশে ফিরে এলে রাজনৈতিক হাইপ বাড়বে, যা বিএনপির জন্য সুবিধাজনক। তিনি বলেন, তার না ফিরলেও নির্বাচন হবে, বিএনপি অংশ নেবে, এটাই যুক্তিযুক্ত এবং বাস্তব সিদ্ধান্ত।